ভেতরের কাজ কিন্তু সত্যি অসাধারণ। আর এই সানমাইকারের এরম প্লেট দিয়ে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে। এই কিন্তু বড় সড়ো ফোয়ারা হচ্ছে, যেখানে অনেক প্রেম মন্দির অনুকরণে কিন্তু এই পূজা মণ্ডপটা সেজে উঠছে। হ্যালো বন্ধুরা, durga puja 2024-এর নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনগাঁ এগিয়ে চলো সংঘ, যেখানে এবছরের ভাবনা থাকছে বৃন্দাবনের প্রেম মন্দির। আমার পেছনে মণ্ডপ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কাজ হচ্ছে। তা চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখাই। হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনগাঁর এগিয়ে চলো সংঘতে। আর এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন বৃন্দাবনের প্রেম মন্দির অনুকরণে কিন্তু এই পূজা মণ্ডপটা সেজে উঠছে। নীল নীল বর্ডার দিয়ে কিন্তু দুর্দান্ত কাজ হচ্ছে এখানে। আর অনেকটা বড় করা হয়েছে এই পূজা মণ্ডপটা, চওড়াটাও কিন্তু অনেকটা বড় থাকছে। গোল্ডেন কালারের চূড়াগুলো দেখতে পাচ্ছেন, এই চূড়াগুলো কিন্তু মণ্ডপের ওপরে সেট হতে চলেছে। আর এখানটা কিন্তু কাজ হচ্ছে ফোয়ারার কাজ। এই মণ্ডপের সামনে কিন্তু একটা ফোয়ারা হতে চলেছে সুন্দর। আর ফোয়ারার মধ্যে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা থাকবে। আর এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু পুজোর সময় থাকবে না, এখানে কিন্তু বড় অনুষ্ঠান হয় আর অনেক লোকজন থাকে, খুব জমজমাট ব্যাপার কিন্তু থাকে। চলুন বন্ধুরা, এবার মণ্ডপের ভেতরটা আপনাদের এবার ঘুরে দেখাই। আর এখানে হাতের কাজগুলো একবার দেখুন, খুব সুন্দর কিন্তু কাজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্লেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এরকম প্লাস্টিকের চামচ, সানমাইকার এরকম ধরনের প্লেট কিন্তু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই প্লেটগুলো সাজিয়ে তোলা হচ্ছে। মণ্ডপের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ধরনের কাজ আপনারা দেখতে চলেছেন। মণ্ডপের প্রবেশপথটা বলে দিচ্ছি ওপাশ দিয়ে, আর এই পাশ দিয়ে কিন্তু দু সাইড দিয়ে কিন্তু মণ্ডপের প্রবেশপথ থাকছে। আর এই সামনেটা হচ্ছে কিন্তু একটা ফোয়ারা, এটা কিন্তু বড় সড়ো ফোয়ারা হচ্ছে, যেখানে কিন্তু লাইটিংও থাকছে। সুন্দর কিন্তু লাগবে মণ্ডপের সামনে এরকম একটা ফোয়ারা থাকলে। আর এই মণ্ডপটা কিন্তু এখনও অনেকটা কাজ বাকি আছে। এই বাসগুলো কিন্তু খুলে দেওয়া হবে, এই বাসগুলো রাখা হয়েছে আপাতত কাজের জন্য, এগুলো কিন্তু খুলে দেওয়া হবে। আর সামনে তো চলুন এবার মণ্ডপের ভেতরটা আপনাদের ঘুরে দেখাই। সো বন্ধুরা, এটা হলো মণ্ডপের প্রবেশপথ থাকছে। আর এগুলো কিন্তু এখনো কাজ হয়নি, এটা রাউন্ড শেপে কিন্তু থাকছে সানমাইকারের কাজ। মানে যে কাজগুলো আপনারা দেখালাম, ওই চামচ, প্লাস্টিক চামচের কাজ হচ্ছে, সেগুলো কিন্তু ডিজাইনটা এখানেও থাকতে চলেছে। আর এই হলো মণ্ডপের ভেতর সাইড, ভেতর সাইডের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেই লেভেলে কিন্তু হতে চলেছে এই সম্পূর্ণ পূজা মণ্ডপটা। সো বন্ধুরা, মণ্ডপের ভেতরে চলে এসেছি। আর ভেতরের কাজ কিন্তু সত্যি অসাধারণ কিন্তু কাজ, খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এরকম নীল সাদা বর্ডার দিয়ে, অপূর্ব লাগছে। আর সিলিংটা কিন্তু সেই লেভেলে করা হয়েছে। আর সামনে এই জায়গাটা থাকছে কিন্তু প্রতিমার জায়গাটা। আর চারিদিকটা এত সুন্দর কাজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কাজ হয়েছে। চারিদিকের ওয়ালে কিন্তু দুর্দান্ত লেভেলে কিন্তু কাজ হচ্ছে। আর আপনাদের যেটা দেখালাম এই কাজগুলো কিন্তু এরম ধরনের প্লাস্টিকের চামচ, থার্মোকল আর এই সানমাইকারের এরম প্লেট দিয়ে কিন্তু এই সেজে উঠছে সম্পূর্ণ পুজো মণ্ডপটা। চারিদিকে কিন্তু এরম ধরনের কাজই আপনারা দেখতে চলেছেন। বনগাঁর এগিয়ে চলো সঙ্গে এবছরের যে theme বৃন্দাবনের প্রেম মন্দির, সত্যি সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু এখন হচ্ছে, সানমাইকারের কাজ কিন্তু হচ্ছে, ডিজাইনের কাজগুলো কিন্তু এখানটা হচ্ছে। বন্ধুরা, এই চারিদিকে জানলার মতো যে জায়গাগুলো দেখছেন, ফাঁকা জায়গাগুলো, এগুলো কিন্তু ব্যানার টাইপের থাকবে, মানে কিছু কিছু মূর্তির ডিজাইন কিন্তু এখানে থাকতে চলেছে। এই সব জায়গাগুলো, এই সমস্ত জায়গা কিন্তু ভরাট করে দেওয়া হবে সুন্দর মূর্তির মাধ্যমে। আর এই ওপরগুলো কিন্তু এরকম ধরনের ব্যানার টাইপের যে মূর্তির প্রিন্ট থাকে সেরকম ধরনের কাজ কিন্তু এখানে হতে চলেছে। আর সিলিংটা আপনাদের দেখালাম, এরকম ধরনের চামচ সানমাইকার দিয়ে কিন্তু অপূর্বভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেখুন এখানে কিন্তু ফোমের মাধ্যমে ডিজাইনগুলো করা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু থাকছে প্রতিমার জায়গাটা অনেকটাই বড় করা হয়েছে, প্রতিমার জায়গাটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। এরকম ধরনের ফোম কাটিং করে এরম ধরনের কিন্তু ডিজাইন করা হচ্ছে, খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে। এইগুলো মণ্ডপে কিন্তু লাগবে, এই মণ্ডপের বিভিন্ন জায়গায় কিন্তু এরম ধরনের ডিজাইন লাগতে চলেছে। আর মণ্ডপের এই সাইডটা থাকছে প্রবেশপথ, এখান দিয়ে ঢুকেই মণ্ডপ ঘুরে আপনাদের কিন্তু এই সাইডে এক্সিট থাকছে। সো বন্ধুরা, মণ্ডপের ভেতরটা আপনাদের দেখালাম, সত্যি সুন্দর কিন্তু কাজ হচ্ছে। আর মণ্ডপের বাইরেটাও কিন্তু অপূর্বভাবে সেজে উঠছে, এখনও কাজ অনেকটাই বাকি আছে। এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো কিন্তু বিভিন্ন কাজ হতে চলেছে।
তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমরা বনগাঁর পুরো পুজো মণ্ডপগুলো ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালোই লাগছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আরও নতুন নতুন ভিডিও আসছে, আর তোমরা রেডি থেকো কিন্তু তার জন্য।
যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ পুজো মণ্ডপ আপনাদের ঘুরে দেখালাম, সত্যি খুব সুন্দর কিন্তু কাজ হচ্ছে এই এগিয়ে চলো সঙ্গতে, আর দুর্দান্ত কিন্তু কাজ হচ্ছে। আর এখানে theme আপনাদের জানিয়েছি বৃন্দাবনের প্রেম মন্দির, অনেকটা বড় করা হচ্ছে এই পূজা মণ্ডপটা। যাই হোক, ভিডিও এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।